সমন্বিত শিক্ষার্থী জোটের এই নির্বাচনী ইশতেহার সেই প্রতিশ্রুতিরই এক অনবদ্য দলিল। আমরা নির্বাচিত হলে ইশতেহারের চিহ্নিত মৌলিক প্রয়োজনগুলো বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছ থেকে আদায় করব ইনশাআল্লাহ। আগামী 11ই সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ তথা জাকসু নির্বাচন 2025। জুলাই পরবর্তী নতুন বাংলাদেশে গণতান্ত্রিক ক্যাম্পাস গড়ার লক্ষ্য প্রত্যয়ে লড়াই সংগ্রামের সোচ্চার ভূমিকা পালনকারী শিক্ষার্থীদের নিয়ে সমন্বিত শিক্ষার্থী জোট প্যানেলে আমরা একত্রিত হয়েছি। একটি শিক্ষাবান্ধব, শান্তিপূর্ণ ও ফ্যাসিবাদ মুক্ত ক্যাম্পাস গড়তে আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
সমন্বিত শিক্ষার্থী জোটের এই নির্বাচনী ইশতেহার সেই প্রতিশ্রুতিরই এক অনবদ্য দলিল। আমরা নির্বাচিত হলে ইশতেহারের চিহ্নিত মৌলিক প্রয়োজনগুলো বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছ থেকে আদায় করব ইনশাআল্লাহ। আমাদের 9 দফা ইশতেহার রয়েছে। আমি ইশতেহারগুলো সংক্ষেপে একবার বলি। 1 নম্বর পয়েন্ট জুলাই গণ অভ্যুত্থান, 2 নম্বর একাডেমিক, 3 নম্বর বিশ্ববিদ্যালয়ের প্রাণ প্রকৃতি, 4 নম্বর আবাসিক হল, 5 নম্বর নিরাপদ খাদ্য ও স্বাস্থ্য সুরক্ষা, 6 নম্বর ক্রীড়া ও সংস্কৃতি, 7 নম্বর লৈঙ্গিক সমতা ও নারী নিরাপত্তা, 8 নম্বর প্রশাসনিক আধুনিকায়ন ও পরিবহন সেবা, 9 নম্বর বিশেষ চাহিদা সম্পন্ন ও সকল নৃগোষ্ঠীর অধিকার রক্ষা। এই হচ্ছে আমাদের 9 দফা ইশতেহার।